Hi guys, good morning, welcome welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখন বাজে হচ্ছে তোমার 10টা 13-র মতো। তো আজকে আমি বাবুকে স্কুলে নিয়ে যাইনি, ওর বাবা নিয়ে গেছে। দুদিন পরে আজকে স্কুল খোলা হয়েছে, বিহুর জন্য বন্ধ ছিল। তো আমি ঘরে কাজ করবো বলে ওকে পাঠালাম। এইগুলা কাপড় চাপড় সব ধুয়ে দিছি। এখন যাবো আমি চান করতে। তার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। আর এখন যাবো আমি চান করতে। তো চান টান করে আবার রান্না বান্নাও আছে, আবার বাবুকে স্কুল থেকে আনতে যেতে লাগবে। তো চলো আগে চানটা করে নেই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
A few moments later.
তো গাইস আমার চান হয়ে গেছে, এবার কিছু খাবো। সকাল থেকে কিছু খাইনি, চা খেয়েছিলাম শুধু। এখন তোমার 11টার মতো বাজে। তো আমি সকালে আজকে ভেজ পোলাও বানিয়েছিলাম, তো ওইটাই খাবো এখন। তো চলো। তো কালকে বানিয়েছিলাম খিচুড়ি, বাবু খায়নি, ওই জন্য আজকে ভাবলাম যে পোলাও টাইপের বানিয়ে দিই, যাতে খায় পেটটা ভরা থাকে। আর এটা কালকে বানিয়েছিলাম আচার, তো ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কীরকম হবে। যদি ভালো হয় তাহলে বেশি করে বানাবো। তো গাইস আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো আমি বাবুকে স্কুল থেকে আনতে। ওকে স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে। চলো ফটাফট ওকে স্কুল থেকে নিয়ে আসি। তো বাকি রান্না স্কুল থেকে এসেই করবো। তো চলো আগে ওকে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। স্কুলে মনে হয় আজকে আর পড়াতে মনই বসেনি, এটা ঘরে ছিল যে দেখো আধা কাপড় খুলে ওইটা নিয়ে লেগে গেছে।
Hello hello
হলু হলু,
hello
চলো চলো জামা প্যান্ট খুলো আগে।
hello.
এই দেখো বাবু কি বলছে, বার্গার খেলে কি হয়?
পোকা।
এদিকে দেখে বলো, গাইস শুনবে, গাইস খাবে না তাহলে কি হয় বলে তো? বার্গারে কি থাকে?
পোকা চিনি।
এদিকে দেখো, এদিকে দেখে বলো।
পোকার মধ্যে চিনি থাকে আর পোকা থাকে।
বার্গারের মধ্যে পোকা থাকে?
হ্যাঁ।
আর মোমোতে কি থাকে?
মোমোতে কিছু থাকে না।
মোমো খাওয়া যায় আর বার্গার খাওয়া যায় না?
হুম। না।
ও। তো গাইস আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি এখন বাইরে, কিছু কেনাকাটাও করার আছে আর কিছু খেয়েও আসবো। তো চলো রেডি হয়ে গেছি, বাবু বাইরে আগেই বেরিয়ে গেছে, তো আমি যাই তালা সালা লাগিয়ে বেরোবো। মিস্টার বাইরে আছে, তো একসাথে ঘরে ঢুকবো। টুকটাক জিনিস আছে কেনার, গ্রসারি নিব আর সবজিপাতিও কিছু নেওয়ার আছে, ওগুলো নিয়ে একবারে কিছু খেয়ে একবারে ঘরে আসবো। তো চলো আমি রেডি, ডেলিকার মতো সিম্পল। এই দেখো আমার ছোটা ডন রেডি। কই যাবো আমরা বাবা বলো? মোজাটাকে লেত্রা করে এরকম ঘষে ঘষে, জানো না? ডেলি ডেলি আমার 3 জোড়া করে মোজা ধুতে লাগে। বলো কই যাবো বলো, বলে যাও গাইসকে, বলে যাও।
মোমো খাবো। মোমো খাবো।
মোমো খাবো, এটা আবার কি কথা? কি বলছিলে এখন, কি বলছো?
মজা।
খাবা বার্গার খাবা?
হ্যাঁ, মারা কাছে।
মজা করছিল বলে।
এটা হিলছে এখনই।
ঘরে বলছে পোকা থাকে বার্গারে খাবে না, এখন দেখো বার্গার দেখে বলে দুইটাই খাবে ও, মজা করছিল বলে।
বলো মোমো খাবি তো?
এরকম মাঝে মাঝে রাস্তার দোকানেও খেতে হয়। আমার মনে হয় রাস্তার দোকানে ভালো বানায় বড় বড় রেস্টুরেন্ট থেকে। যেখানেই যাবে পুরানা ছিঁড়া চপ্পলটা পরে যাবে, ছোট হয়ে গেছে তাও এটাকে ফেলে না, ও জুতা পরে যায় না, কোনো জায়গায় গেলে এই চপ্পলটাই পরে যায়। ওই জন্য ভাবলাম আজকে এই চপ্পলের কাহিনীটাই শেষ করি। তারপরে এদিকে আসলাম আলু পেঁয়াজ নিতে, আলু পেঁয়াজ নিব আর অন্য সবজি নিব। বাবু দেখো এদিকে বসে বসে রসুন বাছছিল। তো চলো আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে। তো গাইস বয়াম সাহেব নিয়ে আসি, দেখি কালকে আচার বানাবো কিরকম বা হয়।